আমার যদি কবিতা থাকতো আমার কি হইতো, আমার আর কি হইতো। আল্লাহ তুই আমার এত দেখতো, শরীরটা অসুস্থ রাখতো আল্লাহ। একটা ঝি নাই, পুত নাই, স্বামী নাই, মা নাই, বাপ নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আগামীকালকে ঈদ, আজ আমরা এমন একটি জায়গায় উপস্থিত হয়েছি। তো আমি সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি চাকরি সূত্রে পাবনা থাকি, কিন্তু আমার দেশের বসতি হলো ময়মনসিংহ জেলায় ফুলবাড়িয়া থানায়। তো আমি গতকালকে বাড়িতে আসছি, আসার পরে এমন একটা দৃশ্য দেখে আমার চোখ আটকে গেল, আসলে একটু ভিডিও না করে পারলাম না। তো এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই এই ঘরটা হলো একটা হতভাগা মায়ের। কেমন হতভাগা মা, সে যার স্বামী নেই, সন্তান নেই, বাবা নেই, মা নেই, একজন একা মানুষ এই ঘরে থাকে, ভাঙা একটা ঘর। তাকে যে দেখবে, সে যে কারোর উপর নির্ভর করে চলবে এমন কেউ নেই। তো আজকে সে মায়ের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখাবো সে মায়ের কষ্ট, সে মায়ের দুঃখ। আসলে নিজের কানে না শুনলে, নিজের চোখে না দেখলে আসলে হয়তো বা বিশ্বাস হবে না। তো চলুন দর্শক, আসলে আমরা এই ঘরেই সে মা আছে, তো আমরা দেখি উনি ঘরে আছেন কিনা। খালা ঘরে আছেন?
হ্যাঁ বাবা, বাবা, বাবা বাইরে আইতেছি।
আসেন, বাইরে আসেন, আসেন।
কি বলো, কি কও
ভালো আছেন আপনি?
বাবা? বাবা না গরম হয়ে দিছি বাবা।
এদিক দিয়ে আসেন,
বাবা ঠ্যাঙ্গার আর ক্ষয় গেছে, কুমোর আর ক্ষয় গেছে বাবা।
দাঁড়ান, ওইনে দাঁড়ান, ওইনে দাঁড়ান, ওইনে দাঁড়ান। কি হয়েছে, সমস্যা কি আপনার?
বাবা ঠ্যাঙ্গার আর ক্ষয় গেছে, কুমোর আর ক্ষয় গেছে, ঠ্যাং নিয়ে খাবো কিনা। আমার তো বাবা বিপদ নাই, নি সন্তান, স্বামী পুত্র নাই।
আপনার আপনি চলেন কেমনে?
আমার বাবা মাইসে জ্বালায়,
মাইনসে চালায়।
মাইসে খাওন বাজারে মরতাছি।
আপনার আপনার স্বামী,
স্বামী মারা গেছে, সন্তান নাই,
সন্তান মানে হয়ই নাই নাকি?
ওই চিনি সন্তানই। বাবা
এই এই যে এই যে ঘরটা দেখতেছি, এটা তো একবারে ভাঙা, অবস্থা খারাপ।
বাবা গন্নাই কে গন্নাই বাবা।
এই ঘর কেটা দিয়েছিল?
ঘরে আমার মার ঘর আছিল, মা বাপ মারা গেছে, আমি নিঃসন্তানই, আমার শেষ স্বামীও মারা গেছে।
হুম,
মানে এই স্বামী মারা গেছে সে দশ বছর হইল।
আপনার স্বামী মারা গেছে কতদিন হলো? দশ বছর।
তো এখন আপনি তাহলে চলেন কিভাবে?
চলি বাবা, যে চাই আমি খাই, অন্ত গরম হয়ে গেছি, খাবার পাই না, গরম হয়ে দিচ্ছি খাউন বাগান মতো
মানে মানুষ মানুষ দিলে আপনি খাইতে পারেন, তাই তো?
মাইসে দিলে খাবার পাই।
আজকে কি রান্না করছেন?
আচ্ছা কি রান্নবো বাবা, রাঁধছি না, হাফাক করছি না, হাফাক করাইছি না, তা নাই।
এই যে ঈদ তো কালকে,
এই কাল খাই ওই বের বেশি খাবার দিচ্ছি বাবা।
ঈদ আগামীকালকে ঈদ, ঈদের বাজার করছেন?
ঈদের বাজার কি দেখবো বাবা, টাকা নাই, টাকা নাই গা বাবা, বাবা টাকা নাই বাবা, একটা জি নাই পুত নাই কিছু না
আসলে আহ, প্রিয় দর্শক, আহ, যখনই আহ, একটা অসহায় একটা আহ, অসহায় মানুষের কাছে যাই, যখনই যখনই কোনো একজন প্রতিবন্ধী মানুষের কাছে যাই, তাদের কষ্ট যখন দেখি আসলে আহ, নিজের কাছে অনেকটাই খারাপ লাগে যে যে জিনিসটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমরা আহ, এই মায়ের আহ, ঘরের ভিতরে যাব, আসলে দেখবো ঘরে কি আছে। দেখি আসেন, দেখি একটু আমার কাছে ক্যামেরাটা দেন, আমি একটু দেখাই।
বাবা। আও বাবা,
তো আহ, প্রিয় দর্শক, আমরা এখন আহ, ঘরে যাব, তো দেখি ঘরের কি অবস্থা।
বাবা বাবা আমার ঘর দেখবি
তো এই যে এইদিকে এদিকে আছে হলো আহ, কলার পাতার বেড়া, এই যে আমি যেটা আহ, দেখতে পারতেছেন, এদিকে আছে হলো কলার পাতার বেড়া। এটা হলো ঘরের বারান্দা। হ্যাঁ, তো এখানে আহ, উনি রান্না বান্না করে। এই যে এটা হলো রান্নার জায়গা।
বাবা, কিচ্ছুই নাই, কিচ্ছুই নেই বাবা।
হ্যাঁ, এটা হলো রান্নার জায়গা। তো আমি আমি ঘরে দেখাই, একটু একটু অপেক্ষা করেন।
বাবা গরম হয়ে দিচ্ছি, একটা জি নাই, পুত নাই, স্বামী নাই, মা নাই, বাপ নাই, কিছু বলতে নেই বাবা।
হুম, কান্নাকাটি করেন না, দেখি আমি।
বাবা কিচ্ছু বলতে নাই আমার।
আসলে আহ, এই হলো ঘর, এই হলো ঘর। আসলে এটা মাটির ঘর, অনেক পুরানা। আসলে মানুষ আহ, মাটির ঘরে এখন থাকেই না। হ্যাঁ, এটা হলো ঘরের জানালা। তো এই হলো অবস্থা, একটু দেখেন আপনারা সবাই।
উঠবার পাই নাই, করাই না, আর কয় গেছে খাউন বাগারাই না, ঘর নাই, পানি ভরে তুফানে ভেঙে হেলাইছে ঘর।
এখানে এগুলো কি রাখছেন?
এখানে বাবা যে টুফা বাসি আমি দেবি থাকা।
এই হলো ঘরের অবস্থা। ওই যে ঘর থেকে তো আকাশ দেখা যায়। হ্যাঁ, এই দেখেন ঘরের চাল ভাঙা। হ্যাঁ, ঘরের চাল ভাঙা। তো আমি ঘরের বাইরের সাইডটা একটু দেখাবো। আহ, তো খালা, যে এখন এই যে ঈদের মধ্যে তাহলে কি বাজার টাজার করছেন কিছু?
হ্যাঁ বাবা করবো, টাকা নাই তোমার, আমার কেটা করে দেবো, আমার জিপুত নাই, কামাই দিল নাই, গরম দিছি বাবা, কেটা করে দেবো আমারে।
না কান্নাকাটি করেন না, কান্নাকাটি আসলে আহ কান্নাকাটি করলে আর কি হবে, এটা আল্লাহর কাছে শুকরিয়া করেন, আল্লাহ যেভাবে যেভাবে মানুষের ভালো রাখে। দেখি
আরে বাবা আমার দুঃখ দিবি বাবা।
আমরা ঘরের বাইরের সাইডটা একটু দেখাবো খালার। আসলে যেহেতু আহ, ওনার বিষয়টা তুলে ধরলাম। এইদিকে দেখেন, যেহেতু ঘর ভাঙা, এদিকে পলিথিন দিয়ে আহ, বেড়া ঢেকে রাখছে। হ্যাঁ, ভাঙা ঘর। এই হলো সালের অবস্থা।
এইদিকে এই হলো অবস্থা।
আল্লাহ তুমি কাটা না
তো খালা, এখন আপনার মানে এই যে পানির দরকার, বাথরুমের দরকার, এগুলোর ব্যবস্থা কোথায়?
হ্যাঁ এই তো বাবা নাই, কই পামু বাবা?
টিউবওয়েল আছে?
না তুই বলো না পানি বাবা তুই টুকরাই করে মাইসে দেয় তো লাইন এনে দে, এখন আমার হয় না দেন না, নিজে বুঝে পানি ফেতারা পড়ি
টিউবওয়েল, পানি মানুষের বাড়ি থেকে নিয়ে আসেন?
মাইসের বাড়িতে নেয়
আচ্ছা, তারপরে এমনি কি বাথরুম টাথরুম সব আছে?
না, নাই।
নাই। আসলে সুপ্রিয় দর্শক, আমি আসলে যেহেতু চাকরি সূত্রে পাবনায় থাকি, সেহেতু আসলে ময়মনসিংহ ময়মনসিংহে আমি আসি, ছুটিতে হয়তো আসি, কিন্তু এই এই অসহায় বিধবা মা, যার কোনো স্বামী নেই, সন্তান নেই, মানে আপন বলতে কেউ নেই, হ্যাঁ, ওনার চলার মতো কোনো রাস্তা নেই। তো আমরা এই মুহূর্তে আমি আসলে কি করতে পারবো জানি না। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা একটু আগে আসেন, সামনে একটু আগে আসেন, কান্নাকাটি করেন না। আপনার কি কিছু, আমার অনেক দর্শক হলো দেখতেছে আপনাকে, আপনার কিছু বলার আছে?
না স্যার করতেন বাবা করতেন, কি বলবো তুমি কইয়া দাও বাবা।
আমি কি বলবো, আপনার কি কিছু বলার আছে?
বাবার বাবার আমার সাহায্য সাহায্য করুক, আমি দোয়া করবো বাবা নিগা। আমি নিঃসন্তান, আমি স্বামী পুত্র নাই, গরম হইলে মরতাছি।
নামাজ পড়েন?
নামাজ পড়ি পড়ি আল্লাহ দিলে।
নামাজ পড়েন তো? নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করবেন, আল্লাহ পাক অবশ্যই একটা না একটা ব্যবস্থা করে দিবে। তো প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে অনেক অসহায় প্রতিবন্ধীকে সাহায্য সহযোগিতা করেছি। তো আমার কাছে ইতিপূর্বে আপনারা দেখছিলেন আমেরিকা প্রবাসী একজন আপু, যিনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক, উনি আমার কাছে কিছু টাকা পাঠাইছিল ইচ্ছা খুশি মতো বিতরণ করার জন্য। ইতিপূর্বে আমরা অনেকগুলো টাকা বিতরণ করছিলাম, সে টাকা থেকে আজকে খালার জন্য যাতে ঈদে, এই ঈদে যাতে কিছু কেনাকাটা করে এই ঈদের আনন্দটা সবার সাথে ভাগাভাগি করতে পারে, সেজন্য আমরা কিছু টাকা ওই আপুর পক্ষ থেকে দিয়ে যাব।
আল্লাহ আকবার, আল্লাহ বাবা।
খালা, এখানে এক হাজার টাকা আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ, এটা তো আসলে আমার টাকা না, একজন আমেরিকা থাকে, ওই আমেরিকা থেকে একজন বিতরণ করার জন্য পাঠাইছিল, তার থেকে আমি এক হাজার টাকা আজকে আপনাকে দিয়ে গেলাম।
না, হ্যাঁ আল্লাহ ইনশাল্লাহ।
আপনি ওনার জন্য দোয়া করবেন,
আল্লাহ বাবা কানিকে দোয়া করতাছি, দোয়া করতাছি বাবা কানিকে।
দোয়া করবেন যাতে উনি স্বামী সংসার নিয়ে সুস্থ থাকে, ঠিক আছে?
আল্লাহ হ্যাঁ আল্লাহ আল্লাহ সংসার নিয়ে পুত্র আল্লাহ ই করে।
এক হাজার টাকা আমি দিয়ে গেলাম।
হ্যাঁ
এই ঈদে আপনি যাই পারেন, আপনি কম বেশি করি বাজার করি আপাতত চলেন। যদি এরপরেও আপনার আপনার কষ্ট দেখে কারো মন গলে, কেউ আপনাকে সহযোগিতা করে, সেটা আমি আপনার কাছে পৌঁছে দিব, ঠিক আছে?
বাবা, বাবা একটু দয়া করবা। আচ্ছা ইনশাল্লাহ।
আর আপনার মোবাইল নাম্বার জানা আছে কি?
হ্যাঁ
আচ্ছা, খালার মোবাইল নাম্বার আমি ওই আমার ডিসক্রিপশনে দেওয়া অথবা আমার ভিডিওর উপরে দিয়ে দেবো এবং আমার চ্যানেলের নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে। যদি আপনারা কেউ পারেন এই খালার এই কষ্টের দিক তাকায়, নিঃসন্তান, স্বামী হারা, সন্তান হারা, কেউ নাই, মা বাবা নাই, টোটালি কেউ নাই,
বাবা বাবা কেউ নেই আমার,
একদম কেউ নাই। মানে
বাবা কেউ আমার কেউ দিয়ে আল্লাহ গো বাবা, বাবার কি হয়েছে আমার তুই দেখাল্লা বাবারা।
প্রিয় দর্শক, আর আসলে কষ্টের কষ্টের মধ্যে আসলে আর কষ্ট বাড়াইতে চাই না, কান্নাকাটি করেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরো এরকম অসহায় প্রতিবন্ধীদের পাশে দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।